দর্শকবিন্দু, যাদের PCOS বা hormonal imbalance আছে তারা বিয়ের প্রস্তুতি কিভাবে নেবেন? আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা কথা বলবো একটি খুবই গুরুত্বপূর্ণ এবং কি সংবেদনশীল বিষয় নিয়ে, যাদের PCOS বা hormonal imbalance আছে তাদের জন্য বিয়ের প্রস্তুতি নেওয়া কেমন হওয়া উচিত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আমরা দেব কিছু কার্যকারী টিপস এবং কি কৌশল যা আপনার জন্য সহায়ক হতে পারে। তাহলে চলুন শুরু করি। 1 নাম্বার হলো PCOS বা হরমোনাল ইমব্যালেন্সের সংক্ষিপ্ত বিবরণ। PCOS বা পলিসিস্টিক ওভারি সিন্ড্রোম একটি সাধারণ সমস্যা যা অনেক নারীর জীবনে প্রবাহিত করে। এটি হরমোনাল ইমব্যালেন্সের কারণে হয়ে দাঁড়ায় এবং এর ফলে ত্বকের সমস্যা, অনিয়মিত মাসিক এবং কি ওজন বৃদ্ধি হতে পারে। তবে চিন্তার কিছু নেই, সঠিক পরিকল্পনা আর জীবনের প্রতি পজিটিভ দৃষ্টি থাকলে সব সমস্যার সমাধান করা সম্ভব। 2 নাম্বার হলো শারীরিক প্রস্তুতি। 1 নাম্বার হলো ডাক্তারি পরামর্শ নিন। আপনার প্রথম কাজ হলো একজন গাইনোকোলজিস্টের সাথে পরামর্শ করা। বিয়ের আগে শারীরিক কন্ডিশন ভালো রাখার জন্য প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা করিয়ে নিন। 2 নাম্বার হলো ডায়েট পরিকল্পনা করুন। স্বাস্থ্যকর খাবার খান, যেমন সবুজ শাকসবজি, প্রোটিন সমৃদ্ধ খাবার এবং কম কার্বোহাইড্রেটযুক্ত ডায়েট অনুসরণ করুন। চিনির পরিমাণ কমিয়ে দিন। ব্যায়াম। 3 নাম্বার হলো ব্যায়াম করুন। নিয়মিত ব্যায়াম করলে হরমোনাল ব্যালেন্স সাহায্য হয়, এমনকি দিনে 30 মিনিট হাঁটলে উপকার পাবেন। তৃতীয় নাম্বার হলো মানসিক প্রস্তুতি। 1 নাম্বার হলো স্ট্রেস ম্যানেজমেন্ট। স্ট্রেস আপনার hormonal imbalance আরও বাড়িয়ে তুলতে পারে, তাই রিল্যাক্স করার জন্য মেডিটেশন, যোগব্যায়াম বা পছন্দের কোনো হবি অনুসরণ করুন। 2 নাম্বার হলো আত্মবিশ্বাস বাড়ান। নিজের প্রতি বিশ্বাস রাখুন। মনে রাখবেন, আপনি যত সুন্দরভাবে নিজের যত্ন নেবেন ততই আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। চতুর্থ নাম্বার হলো বিয়ের প্রস্তুতি নেওয়ার সময় কিছু টিপস। 1 নাম্বার হলো স্কিন কেয়ার রুটিন।
PCOS এর কারণে অনেক সময় ত্বকে ব্রণ বা রেশ হতে পারে, তাই নিয়মিত স্কিন কেয়ার করুন প্রাকৃতিক পদ্ধতিতে, যেমন নারিকেল তেল, অ্যালোভেরা ব্যবহার করতে পারেন। 2 নাম্বার হলো ড্রেস চয়েস। আপনার কমফোর্টের উপর ভিত্তি করে ড্রেস নির্বাচন। অতিরিক্ত টাইট বা অস্বস্তিকর পোশাক এড়িয়ে চলুন। 3 নাম্বার হলো পর্যাপ্ত ঘুম। বিয়ের আগে পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন। এটি আপনার ত্বক এবং কি শরীর দুটোকেই সতেজ করে রাখবে। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের জন্য উপকারী হয়েছে। যদি আপনার আরও এমন কোনো বিষয় নিয়ে জানতে চান, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।